Hello viewer, good morning. আমি আহানা আনল্ডে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখতে পাচ্ছ আমরা তিনজন আবার রেডি হয়ে গেছি সেদিনের মতো। তো আজকে আমরা স্নান করে রেডি হয়ে যাচ্ছি পুজো দিতে। তো কোথায় যাচ্ছি বাকিটা আমার পিসিরা বলে দেবে। তো চলো জিজ্ঞেস করি ওদের। বল কোথায় যাচ্ছি?
malda ঝড়তলা মন্দিরে পুজো দিতে।
malda তে কোথায়? তো আমরা যাচ্ছি আজকে malda জহরাতলা মন্দিরে। তো আমরা সবাই রেডি হয়ে এখন বেরোবো, অপেক্ষা করছি টোটোর। আর আমরা আজকে ছজন যাচ্ছি। তোমরা রিয়াকে আবার দেখতে পাবে আমার ভিডিওতে, কারণ ও আসছে মেশোর সাথে। তো চলো বাকিটা পরে দেখা করছি, কারণ অনেকটা জার্নি আছে, তো তোমাদেরকে রাস্তাটাও দেখাতে হবে। তো যদি এত কথা সব এখানেই বলে নিই তাহলে পুরো জার্নিটা দেখাতে পারবো না। তো চলো আবার দেখা হচ্ছে পরে। রিয়াকে রিসিভ করে নেওয়ার আনন্দে মণিপিসির একবার ডান্সটা দেখো, জাস্ট চুমু না চুমু লাগছে ওর ডান্সটা। আর যে কটা ভিডিওতে মণিপিসিকে তোমরা আমার সাথে দেখবে, দেখবে ওর সবগুলোতে পাগলামি। আমরা কথা বলতে বলতে malda অলরেডি malda মেডিকেল কলেজ পৌঁছে গেছি। তো আমি ভাবলাম তোমাদেরকে দেখাই, পুরোটা দেখাতে পারিনি অবভিয়াসলি, অন্য কোনো ব্লগে দেখাবো। মেডিকেল কলেজটা অনেক বড়, অনেকটাই বড়, তো পুরোটা তো দেখানো পসিবল না না। এখানে মণিপিসি আবার নিজের পাগলামি শুরু করে দিয়েছিল, যেটাতে আমরা বিরক্ত হচ্ছিলাম না, আমরা প্রচণ্ড হাসছিলাম, প্রচণ্ড হাসছিলাম। তোমাকে কি বলবো, এত এন্টারটেইন করতে করতে মণিপিসি নিয়ে গেছে, ওকে একটা এন্টারটেইনার নাম দিতে হবে। তো তোমরা ওর একটা নাম সাজেস্ট করো, কারণ কি বলবো আমরা তো খুঁজে পাচ্ছি না যে ওকে কি নামটা দেওয়া যাবে। আর এগুলো দেখো, আমি এই রাস্তাগুলো কখনো দেখিনি, এটা আমার ফার্স্ট টাইম। এখানে প্রত্যেকটা বাড়ি ভুটিয়া বাড়ি বলে মনে হচ্ছিলো। তাই এক জায়গায় আমরা দাঁড়িয়ে একটা বাড়ি দেখছিলাম, যেটা প্রপার পুরো ওই জঙ্গলের মধ্যে, তো জঙ্গলি রাস্তা বলা যেতে পারে। তারপরে একটু গ্রামের মধ্যে পেরোলাম, একটা গ্রাম পেরোনোর পরে এই গাছটা এসেছিলো। তারপরে কিছুটা এগিয়ে যাওয়ার পরে দেখলাম যে অনেকগুলো টোটো আছে যেগুলো আমাদের সাথেই যাচ্ছে, কারণ আমরা যে মন্দিরে যাচ্ছিলাম ওরা সবাই সেখানেই যাচ্ছিল। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। এটা একটা ছোট্ট মার্কেট টাইপস ছিল, আর এটা দেখানোর একটা বিশেষ
গার্ডেন গার্ডেন গেলাম আমার দিলে কি সত্যি কিন্তু ইস ভগবান এই বলে হেঁটে যেতে হবে সত্যি।
তো দেখাতে পারিনি। এখানে আমরা মন্দিরের বাইরে গল্প করতে করতে আড্ডা মারতে মারতে পৌঁছে গেছি। আর জাস্ট সবাইকে দেখো কি আনন্দ। শুনেছি বৈশাখ মাসে নাকি এখানে একটা বড় মেলা হয়, যেটা পুরো মান্থ থাকে, বাট আমরা বৈশাখ মাসের পরে এসেছি, তো আমরা ওই মেলাটা মিস করেছি। যদি মা আবার ডাকে তাহলে নেক্সট টাইম কখনো তোমাদের মেলাটা দেখাবো। এখন দেখো এই রাস্তাটা কতটা খালি। আর সত্যি কথা বলতে আমরা অনেকটাই তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আমরা 8:30 সামথিং ইয়া 8টা 8:30 সামথিং আমরা পৌঁছে গেছিলাম মন্দিরে। তাই এখন মন্দির প্রাঙ্গণটা খালি। আর এটা ব্যাক সাইড, যেখানে আমরা নেমেছি, এক্স্যাক্টলি মন্দিরের ব্যাক সাইডেই সবাই থাকে, গাড়ি টাড়ি রেখে সবাই ওখান থেকে এগিয়ে মন্দিরের দিকে যায়। এখানে কিছু ফটো তুলে নিচ্ছিল সবাই। তারপরে আমরা এখান থেকে প্রসাদ কিনে নিলাম।
প্রসাদ নিয়ে আমরা মন্দিরের দিকে যাব। এরম অনেকগুলো ছোট ছোট দোকান ছিল যেখান থেকে তোমরা প্রসাদ নিতে পারবে। তো আমরা ঘুরে ঘুরে সবাই যে যেখান থেকে পারলো নিল। এটা পুরোটাই মন্দির, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি জানি না কতটা দেখাতে পারছি, বাট ট্রাই করছি দেখানোর। দেখো আরও ছোট ছোট স্টল টাইপ দোকান বসানো আছে, যেগুলো দোকান থেকে তোমরা প্রসাদ নিতে পারবে। আর এখানে খাওয়ার খুব একটা ব্যবস্থা সেরকম কিছু দেখলাম না, বাট যা ছিল ভাল লাগছিল সবাইকে, সবাই খুব এনজয় করেছি, খুব মজা করেছি। দেখো রিয়া কোরিয়ান হয়ে এসছে, অবভিয়াসলি আমাদের সবার থেকে ওকে আলাদা মনে হচ্ছে। আমরা কোনো থিম ভেবে তো যাইনি, তো যে যেমন খুশি সেরমই পরে গেছিলাম। আর আমি রিয়াকে বলেও নি যে কী পরে আসতে হবে, তাই সবাই যেরম খুশি সেরমই পরে চলে এসছে। আর এখানে আমার পিসিকে দেখো, মন ভরছিল না অতটা সেজে গুজে, আরও সুন্দরী হতে চায়।
ক্যামেরাতেই তুই সব কর দুনিয়াতে, তোর যত কিছু আছে না করার।
তো আমরা এবার ভিতরের দিকে চলে আসছি মন্দিরের। এখন সবাই মন্দিরের গেট খোলার অপেক্ষা করছে, আমরাও অপেক্ষা করছিলাম অনেকক্ষণ। বাট এখন দেখো একটা ছোট্ট লাইন না সামনে দেখতে পাচ্ছ, সেটা পিছন দিয়ে অনেকটা বড় হয়ে গেছিলো, যেটা একটু পরে তোমরা দেখবে। এখান থেকে আমরা ভোগ নিয়ে নিলাম নিজেদের নাম গোত্র লিখে নিয়ে। তো সবাই আমরা এখানেই ভোগ নিয়েছি। দেখো এখন একটা ছোট্ট লাইন দেখতে পাচ্ছ, তো এটা দেখতে পাবে একটু পরেই লাইনটা কতটা বড় হয়, এই প্রাঙ্গণটা কতটাই ভিড় হবে সেটা তোমরা একটু পরে দেখতে পাবে। তো দেখতে থাকো, সামনে সবই দেখতে পাবে। এখানে বলি হয়, তো একটু পরে সেটাও দেখবে। অবভিয়াসলি আমি বলিটা ক্যাপচার করিনি, কারণ আমার এত ক্ষমতা নেই যে আমি বলি দেখব, তো সেটা নেইনি, সরি। যারা এটাকে কি মন্তব্য করবে আমি জানি না, বাট যারাও বলবে তো ওদের জন্য সরি।
জলের ইটাতে যে একটা ফুল আছে ওটা থাক, জলের এটাতে একটা ফুল আছে, এ না না এখানে মন্দিরে করতে হয় না।
দেখো এখানে সবাইকে জেলখানায় বন্দি করে দিয়েছে, মোটেও এরম কিছু কেউ ভাবতে যেও না, জোকস অ্যাপার্ট। মন্দিরের ভিতরে যাওয়ার জন্য লাইনে দাঁড়াতে হবে। আমরা অনেক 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 পিছন থেকে লাইনে দাঁড়াতে দাঁড়াতে দেখতেই পাচ্ছ সবার পুরো নাজেহাল অবস্থা। আর এই ছোট্ট গলিটা দিয়ে যেখানে আন্টিরা সব ভিতরে ঢুকছে, ওই গলিটা দিয়েই তোমাকে মন্দিরের ভিতরে যেতে হবে, যেখানে তুমি অঞ্জলি দিতে পারবে। তো যারা আসবে তাদের জন্য একটা কথা বলে দিই, প্লিজ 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 যারা আমার মতো অনেকটা ডিস্টেন্স থেকে আসছো বা আরও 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 ডিস্টেন্স থেকে আসছো, তাদেরকে বলে দিই যত যত সকালে আসতে পারবে ততই ভালো। কারণ যদি লেট করে আসো তাহলে আমার মনে হয় না অঞ্জলি দিতে পারবে।
তুই আবার লাইনটা দেখ পিছনে।
কারণ আমরা লাইনে দাঁড়িয়েছিলাম আর রাউন্ড 9টা, সাড়ে আটটা হবে না, বাট 9টা হয়ে যাবে, 9টায় অ্যারাউন্ড আমরা লাইনে দাঁড়িয়েছিলাম আর পুজো দিয়েছি 1:30টায়। এতটাই ভিড় হয়ে গেছিলো ওই আধ ঘন্টায় যতক্ষণ আমরা ভোগ নিচ্ছিলাম ততক্ষণে। তো যারা আসবে তারা প্লিজ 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 একটু সকাল সকাল আসার চেষ্টা করবে, কারণ না হলে পসিবল না। তো দেখো অঞ্জলি শুরু হয়ে গেছে। আর সত্যি কথা বললে ভিডিও ফুটেজটা একদমই আমি নেইনি, নিতে পারতামও না এই ভিড়ের মধ্যে। তো যাই হোক, একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করি, malda ডিস্ট্রিক্টের মধ্যে তোমরা যে যেখান থেকেই আসো না কেন, আমি বিশ্বাস করি 500-এর বেশি খরচা তোমাদের হবে না মা জহরাতলার মন্দিরে আসার জন্য। Because আমরা শোভানগর অঞ্চল থেকে গেছিলাম, তো আমাদের পার হেড 200 করে খরচা হয়েছে, যার মধ্যে আমরা ভোগ দিয়েছি, দক্ষিণা দিয়েছি, খেয়েছি, ঘুরেছি, সবই করেছি। 200-এ আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আমি আশা করবো যে তোমাদের 500-এর বেশি খরচা হবে না যারা আসবে, কারণ আমরাই 200 খরচা করে গেছিলাম, বাস 200 অনলি। তো সবাইকে বলবো প্লিজ যাও জহরাতলা, জহরা মায়ের কাছ থেকে ঘুরে এসো, জহরাতলা থেকে ঘুরে এসো, তোমাদের প্রচণ্ড ভালো লাগবে। ছিলাম, ভোগের সিস্টেমটা খুবই ভালো করেছে, বাট আমার মনে হয় একটু লাইনে দাঁড়িয়ে যদি সবাইকে দিত তাহলে খুব ভালো হতো, এত চাপাচাপি হতো না। তো আমরা বেরিয়ে সবাই নিজে নিজের মতো কেউ পিকচার ক্লিক করছে, কেউ সেলফি নিচ্ছে, কেউ ইনস্টায় ভিডিও বানাচ্ছে, এগুলোই সব করছিলাম। করতে করতে ভাবলাম যে তোমাদেরকেও একটু দেখাই আমরা বাড়ি বাইরে বেরিয়ে কি কি করেছি। আমরা প্রচণ্ড আড্ডা মেরেছি, তো সেই সব তোমাদেরকে দেখালাম। আর দেখো এখন তখন প্রাঙ্গণটা যখন আমরা মন্দিরে যাই কতটা খালি ছিল, বাট যখন আমরা প্রাঙ্গণে এসে মন্দির থেকে বেরিয়ে যখন মন্দিরের প্রাঙ্গণে দাঁড়ালাম তখন দেখো কত না ভিড় হয়ে গেছে, কতই ভিড় হয়ে গেছে। আর ওখানে বলি তো অবভিয়াসলি আমি দেখাতে পারিনি, বাট ওই পাঁঠাটা যেটা এসছিলো ওটা বলির জন্যই এসছিলো, আর ওখানে অনেকগুলো ছিল যেগুলো সব বলির জন্যই এসছিলো।
এখানে আসার আজকে সেই ইচ্ছেটা পূরণ হলো।
আমার জন্য
অনেক দিন থেকে না, 5-6 বছর কমসে কম, কমসে কম 5-6 বছর ছিলাম কয়েকটা মেয়ে, কিন্তু তাদের বিয়ে হয়ে গেল, এই লাস্ট আমরা এই কজনই বাঁচলাম।
তো দেখো আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম, এবার বাড়ি যাওয়ার টাইম চলে এসছে। তো যেহেতু কি আমরা ওখান থেকে বেরিয়েছিলাম দুপুরবেলায়, তো দুপুরবেলায় বেরিয়ে আর একটা কথা তোমাদের বলে দিই, ওই ভিডিও ফুটেজটা নেওয়া হয়নি, আমরা ওখানে পুরি খেয়েছিলাম, খুব সুন্দর লাগছিল। তো যারা দূর থেকে আসবে তারা খাওয়ার টেনশন একদমই নিও না, because ওখানে অনেকগুলো দোকান আছে যেখানে তোমরা পুরি খেতে পারবে। আর সত্যি কথা বললে শুধু পুরিই খেতে পারবে, অন্য কোনো কিছুই খেতে পারবে না, কারণ কিছুই বিক্রি হয় না। তারপর আমরা আসার সময় বাদ রোড দিয়ে আসছিলাম, বাদ রোডের ডিটেলস ভিডিওটা আমি তোমাকে অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে দেবো। তো আমি ভাবলাম যখন এসেছি তখন অল্পখানি তোমাদেরকে দেখিয়ে নিই। এখানে আমরা দেখো আমি ক্যালমা দেখাতে দেখাতে যাচ্ছি, আর ফুচকা দেখে অবভিয়াসলি লোভ লেগে গেছে সবাইকে।
पानी पूरी, पानी पूरी खाओ और नशे में खो जाओ। एक पानी पूरी हम भी खाएंगे।
আমাকে ফোন দে। এখানে সবাই পাগলের মতো ফুচকা খেয়ে যাচ্ছে। আর দেখো সবার মধ্যে মণিপিসি কি সুন্দর লাগছে দেখতে। সত্যি কথাতে তোমরা কমেন্ট করো মণিপিসিকে সুন্দর লাগছে তো দেখতে। আমি জানি ওকে সুন্দর লাগছে, বাট তাও আমি বলছি ওকে সব থেকে বেশি সুন্দর লেগেছে। আর এখানে দেখো রিয়া আর মণিপিসি পাগলামি করছে, সাথে আমি ভাবলাম যে একটু ভিডিও ফুটেজ নিয়ে নিই।
আমি চীনা পার্কে থাকি। চীনা পার্কে।
ওরা বলছে আমাদের পিকচার ক্লিক করে দে, আমি বললাম পরে করিস।
ইউটিউব করবি তুই, ক্যামেরাটা নিয়ে আসতি তো আমাদেরই ভালো হতো।
হ্যাঁ, টান করে
দেখতো ধাক্কা মারবে লাগছে, আমার কোনো ই নাই লাগছে।
हेलो गाइस, इसका चैनल को सब्सक्राइब कर दो। सब्सक्राइब
প্লিজ সবাই এই কথাটা একটু সিরিয়াস নিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো,
सब्सक्राइब सब्सक्राइब।
যা খুশি করো বাট করে দিও।
বলো।
তো তোমরা দেখতেই পেলে এখানে আমাদের মধ্যে একটা তর্ক বিতর্ক হয়ে গেছে। তো প্লিজ সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব করো আর যা খুশি করো, বাট করে নিও, সাবস্ক্রাইব করে নিও, লাইক শেয়ার কমেন্ট সব কিছু করে নিও। তো আমরা গেলাম বাঁধ রোডে, যখন ওখানে দেখছি যে বাচ্চাদেরকে নিয়ে তারে জমিন পর গানটাতে ওখানে শ্যুট চলছিল। তো তোমরা আমার ইনস্টাতে যেতে পারো, ওখানে আমি ওই ভিডিওটা পোস্ট করেছি, তো তোমরা দেখে নেবে। তো এটা বলতে বলতেই আমি বাড়ি চলে এসেছি। আর এই বাড়িগুলো সব বন্যায় ভেসে ভেসে এখানে এসে বসেছে। এই বাড়ির গল্প অন্য কোনো ব্লগে তোমাদেরকে দেখাবো, কোনো অন্য ব্লগে তোমাদের সাথে কথা বলবো। তো চলো, আর যখন বাড়ি চলে এসেছি তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবভিয়াসলি আস্তে আস্তে মাকে কী করে ভুলবো, দেখো মার মন্দির পেরিয়ে গেলাম, চলে আসলাম।